কাজটা করেছিলে? আঁচল দিদি বলেছিল না? বলো তুমি কার কথায় ওষুধটা মিশিয়েছিলে? বলো। আর একটু যদি ওষুধটা মিশতো তাহলে আমার দিদির মৃত্যু পর্যন্ত হতে পারতো। বলো, বলো কে করেছে, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মিশিয়েছি, আমি মিশিয়েছি। আমাকে আমাকে আঁচল দিদিভাই বলেছিল ওষুধটা মিশিয়ে দিতে, আমি মিশিয়েছি ওষুধটা, কিন্তু কিন্তু আমি মেশাতে চাইনি, বিশ্বাস করো আমি মেশাতে চাইনি। আঁচল দিদিভাই আমাকে স্ট্রিক্টলি বলেছিল যে ওষুধটা মিশিয়ে দে, আর আঁচল দিদিভাইয়ের কথা আমি ফেলতে পারিনি, আমি মিশিয়ে দিয়েছি। আর সেই সেই খাবারটাই শাড়ির কাছে গেছে, আর ওই ওইটা খেয়েই শাড়ি অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে শাড়ি। আমি মিশিয়েছি, আমি মিশিয়েছি, আমি মিশিয়েছি।
সার্থক,
হ্যাঁ, কিছু বলছো?
বলছি যে ঠিক মেয়েকে ঘরে বউ করে এনেছিস। পড়াশোনা নেই কিন্তু বুদ্ধি আছে। কথায় বলে না, বুদ্ধি যস্য বলং তস্য। কি প্রিয়দর্শিনী, কি মনে হচ্ছে এ মেয়ের সঙ্গে বুদ্ধির লড়াইয়ে পারবে? হুম, পারবে না। ও তোমাদের বলে বলে গোল দেবে।
হ্যাঁ, তোমায় যোগ্য জবাব দেওয়ার জন্যে বাড়ির বউ কিন্তু এসে গেছে। এই মেয়েকে তুমি কিছুতেই বাগে আনতে পারবে না।
দিদি, দিদি আমার কথাটা শোন, বিশ্বাস কর, বিশ্বাস কর আমি ক্ষতি করিনি। তুই ভাবলি কি করে আমি তোর ক্ষতি করব? আমি তোর ক্ষতি করিনি, আমি তোর ক্ষতি চাই না। তুই আমার দিদি, আমি তোকে ভালোবাসি দিদি। এখনো সময় আছে, তুই ফিরে আয়। তুই উল্কার গতিতে যেমন ছুটছিস তুই ছাই হয়ে যাবি। ওরা তোর ক্ষতি করে দেবে, তুই শেষ হয়ে যাবি। ওরা তোরও ভালো চায় না, আমারও ভালো চায় না। আমি তোকে বলছি, আমি তোকে বলছি।
Shut up! অনেক কথা বলেছো তুমি, অনেক কথা বলে যাচ্ছ, আর একটাও কথা বলবে না তুমি। একদম চুপ করে থাকো। শাড়ি, ওপরে চলো, তোমার স্যুপ ঘরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, এসো।
দিদি, দিদি আমার কথাটা শোন, দিদি আমার কথাটা শোন, দিদি, দিদি আমার কথাটা শোন, দিদি আমার কথাটা শোন তুই, দিদি।
যেতে দাও, যেতে দাও। ও যখন বুঝবে যে ও অন্যায় করেছে তখন ও নিজে থেকেই ফিরে আসবে, তার আগে নয়।
তবে তার আগে তোমাকে আমি একটা কথা বলতে চাই। সার্থক, সঞ্জয়,
হ্যাঁ বাবা। হ্যাঁ হয়ে যাক।
হয়ে যাক, কুর্নিশ কুর্নিশ।
রথ উপলক্ষে আমাদের কোম্পানি একটা এক্সিবিশন অ্যারেঞ্জ করছে, আর সেই জন্য সারা দেশ থেকে অনেক গেস্ট আসছেন। তাদের মধ্যে কেউ অন্টারপ্রেনিয়র, কেউ সেলিব্রিটি, সকলে আসবেন। এই পুরো ব্যাপারটা আমরা একটা অ্যাডভার্টাইজিং এজেন্সিকে দিয়েছি, ওনারা ডিল করছেন এবং পুরো শহর বিজ্ঞাপনে বিজ্ঞাপনে ওনারা ছেয়ে ফেলবেন। রথের দিন থেকে উল্টো রথ অব্দি আমাদের এই এক্সিবিশন চলবে।
হ্যাঁ, এবং সেই উপলক্ষে আমাদের ইউকে থেকে ক্লায়েন্ট আসছে, ইউএস থেকে ক্লায়েন্ট আসছে, ইন্দোনেশিয়া থেকে আসছে। মিস্টার দত্তা, আপনি থাকবেন তো?
জরুর জরুর, কেউ নেই, আমি ভি থাকবে।
পল্লব, এজেন্সি প্ল্যানটা সাবমিট করেছে তোমাকে?
হ্যাঁ, সাবমিট করেছে, আর সেই প্ল্যানটা এই ফাইলে রয়েছে। আমরা এর একটা অডিও ভিজুয়ালও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন। রথ টু উল্টো রথ একটা স্পেশাল শাড়ির এক্সিবিশন আমরা করতে চলেছি। আমাদের প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট যেগুলো, সেগুলো হোল ওয়ার্ল্ড ছেয়ে যাবে।
সামনে পুজো, সকলে মাথায় রাখবেন পুজোর মার্কেটটা যেন সবার উপরে থাকে। হুম, বিজ্ঞাপন সর্বত্র, I mean television, paper, magazine, সর্বত্র বিজ্ঞাপনে একটাই নাম থাকবে, পার ইন্ডাস্ট্রি।
আসতে পারি?
কে? এ কি তুমি? এ কি এখানে এলে কি করে? Security, security!
Yes ma'am.
এই ভেতরে ঢুকলো কি করে?
ম্যাডাম, মানে উনি তো আপনার বাড়ির বউ।
যেই হোক না কেন, ঢুকতে দিয়েছো কেন তুমি?
এই আপনি যান তো, আপনি যান। আর আপনি থামুন তো। এই শকুনি মামা,
What do you mean? এখানে আমাদের গেস্ট রয়েছে, আমাদের মিটিং চলছে। যাও, এদের বেরিয়ে যাও, যাও।
আরে বাবা, চিল্লাচ্ছেন কেন?
কি সব ভাষা! তুমি এখান থেকে যাও, এখানে প্ল্যানিং চলছে।
আরে প্ল্যানিং মানে তো অন্যের রুটি রুজির ধান্দা বন্ধ করে দিয়ে নিজেদের আখের গোছানো, তাই না? সব জানা আছে। আরে দত্তা সাহেব, নমস্কার নমস্কার, চিনতে পারছেন তো?
अरे बाप रे बाप, ये कहां से यहाँ पे पहुंच गया?
আপনি এখানে ঢুকেছেন কেন?
আই চুপ, একদম চুপ, একটাও কথা নাই, বুঝতে পেরেছো? আর শাশুড়ি মা, আপনি একটা কাজ করুন তো, ছটপট করে আমার জন্য একটা চা বলুন তো, দুধ দিয়ে, চিনি দিয়ে, এলাচ দিয়ে, চা পাতা দিয়ে। ও, আপনাদের তো আবার দামি চা পাতা আছে তাই না? সেটা ফাটিয়ে মালাই মেরে একটা চা করে আনতে বলুন না, ঝাঁকাঝাক।
মালাই মেরে, মালাই মেরে চা। এটা অফিস, কি হচ্ছে কি এখানে?
আমি কিন্তু তোমাকে সিকিউরিটি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেবো।
তাই নাকি? ছুঁয়ে দেখুক না কেউ একবার। এই হাত নকশা তোলে আঁচল বিবি, বুঝতে পেরেছেন? এই হাত শুধু নকশা তোলে না, মুখের নকশাও বিগড়ে দিতে পারে। আর এইখানে যদি এই হাতটা চলে, তাহলে যে চেয়ারে বসে আছে ছজন, তাদের আর চেয়ার লাগবে না, স্ট্রেচার লাগবে।
How dare you!
আরে কাকে ফোন করছেন আপনি?
তোমার বরকে।
বাইরেই তো আছে, অপেক্ষা করছি।
এখানে কেন এসেছো?
রথ থেকে উল্টো রথ বিশাল বিজ্ঞাপন করছেন টিভিতে, তারপরে খবরের কাগজে, চারিদিকে বিজ্ঞাপন করছেন। নতুন শাড়ি বানাচ্ছেন শুনলাম, আবার জমিন হাটা থেকে নাকি লেবার তুলে নিয়ে এসেছেন। কি ভেবেছেন, টাকা ছড়ালে কাকের অভাব হয় না?
টাকা ছড়ালে কাকের অভাব হয় না। সমস্ত লেবার আমি তুলে নিয়েছি, বুঝতে পেরেছো? তোমার ওই কোম্পানি আর কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে না।
আঁচল, এক মিনিট, তুমি এখানে এসেছো কেন?
শুধু মনে করাতে এসেছি তারিখ আর সময়।
কিসের তারিখ?
ওই গত আঠেরো তারিখ ঠিক রাত সাড়ে আটটার সময় আমি ম্যাটাডোর গাড়ি নিয়ে বেরোচ্ছিলাম। আপনার ভাড়া করা গুন্ডারা এসে আমার ম্যাটাডোর গাড়ি আক্রমণ করে। সব শাড়ির যে গাঁটটিগুলো ওরা তুলে নিয়ে যায়, মারধর হয়, সেগুলো নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু একটাও শাড়ি ছিল না, জানেন তো। আমি সব আগেই পাচার করে দিয়েছি, সব সাপ্লাই হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
তো কি হয়েছে কি তাতে?
আজকের তারিখ কত?
টোয়েন্টি ফোর্থ, I mean চব্বিশ তারিখ।
আর সময়
কেন?
দেখুন,
বারোটা বেজে গেছে।
ঠিক তাই, আর আপনাদেরও বারোটা বেজে গেছে।
কি কি বলতে চাইছো?
আপনাদের একটা ওই গোডাউন আছে না, আমাকে আমার স্বামী বলল, মানে আপনার ছেলে, ওই এই বাইপাসের দিকে হ্যাঁ, পুরো জায়গাটা খোলামেলা তো, সেই জায়গাটা আমার কিছু লোকেরা ঘিরে নিয়েছে।
আছে। ঘিরে নিয়েছে মানে?
মানে গোডাউনে ঢুকে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়ে দিলে সব দাও দাও করে জ্বলে যাবে।
কি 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 বলতে চাইছো কি তুমি? কি বলতে চাইছো? ওখানে ওখানে কত স্টক আর পল্লবী কি কি বলছে?
হ্যাঁ, আমাদের নতুন শাড়ি এসছে, নতুন স্টক, আমাদের সব এক্সক্লুসিভ কালেকশন। কি কি বলছো কি তুমি?
বারোটা বাজে না? তাহলে এতক্ষণে ওরা সবাই ঢুকে গেছে আর আগুনও লাগাতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কি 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 বলছো কি তুমি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কি বলছে? আমাদের তো আমাদের তো সর্বনাশ হয়ে যাবে। ওখানে আমাদের কোটি কোটি টাকা স্টক রয়েছে।
তো আপনারা কি ভেবেছেন আপনারাই শুধু আগুন দিতে জানেন? আমরা জানি না? আপনাদের শুধু পুচ্ছ আছে না লঙ্কায় আগুন লাগানোর, আমাদের পুচ্ছ নেই?
তাই মেয়ে, অনেক হয়েছে তোমার। তাই তুমি কিন্তু এবারে লিমিট ছাড়িয়ে যাচ্ছ। কেন আগুন দিচ্ছ তুমি? কাকে পাঠিয়েছো ওখানে?
চাটা একটু বলে দিন না, কতক্ষণ সময় লাগবে? হ্যাঁ, চা খেতে খুব জোর হলে দশ মিনিট। গরমা গরম চা আর সঙ্গে একটু বিস্কুটটা বলে দেবেন। চা খেতে খেতে দশ মিনিট, সেই দশ মিনিটে বোধহয় আপনাদের গোডাউন পুড়ে ছাই হয়ে যাবে।
মামাজি, গাড়ি বার করো, গাড়ি বার করো প্লিজ,
হ্যাঁ হ্যাঁ, যান যান যান, তাড়াতাড়ি যান, যদি পৌঁছতে পারেন। যদিও দশ মিনিটে আমার মনে হয় না আপনারা পৌঁছতে পারবেন ওই বাইপাসে।
প্লিজ।
ডাক্তার স্যার আসুন আসুন আসুন, চল।
তুমি কি চাইছো শোলক?
রথের বাজার ধরতে চাইছেন, শাড়ির বাজার? হ্যাঁ, অন্যের সর্বনাশ করে নিজের আখেরটা গোছাতে চাইছেন, আমার কোম্পানির মাথায় পা দিয়ে থেতলে দিতে চাইছেন।
পুরো মুনাফাটা আপনারা একাই খাবেন, তা কি করে হয় বলুন? এতক্ষণে বোধহয় আগুন লেগে গেছে, বুঝতে পেরেছেন?
তুমি সত্যি কথা বলছো শোলক?
হুম, সব পুড়ে ছারখার হয়ে গেছে। যাই হোক, আপনি বোধহয় চাটা দেবেন না বলুন, তাহলে আমি চলি।
দাঁড়াও শোলক,
কি
হাত জোর করছি তোমার সামনে, বন্ধ করো শোলক। যারা আগুন লাগাতে গেছে তাদের বলো এসব যেন না করে। থামা প্লিজ শোলক, তুমিই পারো, ওদের থামা। শেষ হয়ে যাবে, তুমি জানো না, সব শেষ হয়ে যাবে, সব স্বপ্ন শেষ হয়ে যাবে, পার ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে। শোলক, তুমি জানো, তুমি জানো ওই গোডাউনে কত কোটি টাকার স্টক আছে, তুমি জানো? ছারখার হয়ে যাবে সব, সব ছারখার হয়ে যাবে। শোলক, সামনে রথ, রথের বিজ্ঞাপন শুরু হয়ে গেছে। কত বড় রথের মার্কেট তুমি বলো তো। তুমি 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 সারা কলকাতা শহরে দেখো, বিলবোর্ড আর নিয়ন সাইনে ভরে গেছে, দেওয়ালে দেওয়ালে শুধু আমাদের প্রোডাক্ট, আমাদের বিজ্ঞাপন। তুমি টিভি খোলো, ম্যাগাজিন খোলো, সেখানেও দেখবে আমাদের বিজ্ঞাপন। শোনো, আমাদের সব আয়োজন হয়ে গেছে। তুমি বিশ্বাস করো, সবার কাছে এখন আমাদের শাড়ির ডিমান্ড, সব কাস্টমারদের কাছে আমাদের ডিমান্ড। দোকান থেকে দোকান থেকে সারাক্ষণ ফোন আসছে, এত ডিমান্ড। শেষ করে দিও না শোলক, এগুলো শেষ করে দিও না। আমি রিকোয়েস্ট করছি, আমি প্রিয়দর্শিনী মুখার্জি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এগুলো করো না প্লিজ, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তুমি এইভাবে আগুন লাগিয়ে সব শেষ করে দিও না প্লিজ, এরকম করো না। ওদের ওদের তুমি একবার একবার বলো ওরা থেমে যাবে। তুমি এইভাবে আগুন আগুন লাগিও না প্লিজ, থামো।
এতক্ষণে তো বোধহয় আগুন লেগে গেছে। মাফ করবেন শাশুড়ি ঠাকুর। না।
সার্থক,
হ্যাঁ মা, এই তো সিকিউরিটির সাথে গেটের পাশে রয়েছি।
তুমি কোথায়? তুমি তুমি এখানে আছো? Sarthok, Sarthok please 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 শোলককে আটকাও, ও সর্বনাশের খেলায় মেতেছে। সার্থক, তুমি তুমি বুঝতে পারছো ও আমাদের গোডাউনে আগুন লাগাতে চাইছে, সব শেষ হয়ে যাবে, সব পুরো ছারখার হয়ে যাবে। সার্থক, আমার কথাটা শোনো, ওখানে কোটি কোটি টাকার শাড়ি রয়েছে, প্রচুর স্টক রয়েছে। সার্থক, ওকে আটকানো হলে সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ তো তুমি করেছো শোলক আর শাড়ির সাথে, তাই ঢিল ছুড়লে পাটকেল তো খেতেই হবে মা।
সার্থক,
হ্যাঁ,
তুমি তুমি এই সিচুয়েশনে দাঁড়িয়েও শোলকের পক্ষে কথা বলছো?
প্রথম থেকে যাকে হাত ধরে বাড়িতে নিয়ে এসেছি তার পক্ষে আছি, রাখছি আমি।
শোনো, শেষ হয়ে গেল মিস্টার বণিক, সব শেষ হয়ে গেল।
ম্যাডাম, শাড়িগুলো তো ইন্স্যুরেন্স করা আছে।
কি হবে ইন্স্যুরেন্স দিয়ে? কি হবে? কোটি কোটি টাকার স্টক আমাদের, সব পড়ে যাবে। আমাদের স্বপ্ন, আমাদের এতদিনের কোম্পানি, এতদিনের আশা। আপনি জানেন না আমাদের কত টাকা স্টক রয়েছে? আপনি জানেন না কত টাকা স্টক আমাদের? আপনি জানেন না? শুধু এখানকার স্টক নয়, বিদেশে এক্সপোর্ট হবে বলে আমাদের এক্সক্লুসিভ কোয়ালিটির শাড়ি রয়েছে, সব শেষ হয়ে যাবে মিস্টার বণিক। আমরা কি করবো, কি করবো? আমার আমাদের কোম্পানি সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, সব। ওরা ফোন করছে না কেন বুঝতে পারছি না। আমি এখানে আমি এখানে একা টেনশনে পাগল হয়ে যাচ্ছে, আমার আমার মাথা কাজ করছে না। আমি হ্যালো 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 হ্যালো, সব শেষ হয়ে গেছে, সব পুড়ে গেছে এখন।
না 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 মম, তুমি একদম প্যানিক করো না, প্যানিক করো না তুমি। এখানে এখানে কোনো আগুন লাগেনি, কিচ্ছু হয়নি, কোনো লোক আসেনি। আমাদের আমাদের সমস্ত শাড়ি অক্ষত আছে মম, কেউ পেট্রোল দেয়নি, আমাদের সমস্ত শাড়ি অক্ষত আছে। শুনতে পাচ্ছ তুমি?
তো
তাহলে শোলক যে শোলক যে বলল
মজা করেছিলাম,
কে?
মজা করলাম,
শোলক,
শুধু এটাই বোঝালাম যে এরকমটাও কিন্তু হতে পারে, সাবধানে থাকবেন। রথের বাজারে আমি আসছি। আমার শাড়ির যদি কোনো ক্ষতি হয়েছে, আমার মালের যদি কোনো ক্ষতি হয়েছে, তাহলে আপনার গোডাউন জ্বলবে, পার ইন্ডাস্ট্রি জ্বলবে, সব জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেব। নামটা মাথায় রাখবেন, শোলক, শোলক মুখার্জি।
শোলক মুখার্জি, খুব বার বেড়েছে তোমার, তামাশা করছো তুমি? হ্যাঁ, প্রিয়দর্শিনী মুখার্জির সঙ্গে তুমি তামাশা করছো Sholok Mukherjee. Wait and watch.
Hello,
Anchal, রথের দিন যখন সকালে আমাদের বাড়িতে রথের দড়ি টানা হবে, সেখানে সকলে থাকবে, ভিড়ের মধ্যে শোলক থাকবে, শাড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি কোনোদিনও কোথাও আর শোলককে দেখতে যেন না পাই, না জমিন হাটায়, না কলকাতায়, না মুখার্জি বাড়িতে, না এই পৃথিবীতে। ওই মেয়ে প্রিয়দর্শিনী মুখার্জির সঙ্গে প্র্যাকটিক্যাল জোক করছে আঁচল। এত বড় সাহস ওর, তো ডেঞ্জারাস হয়ে যাচ্ছে দিন দিন। ওই মেয়েকে আমি আর দেখতে চাই না আঁচল। Got my point? ওকে আমি আর দেখতে চাই না। কি হবে বলো, কি হবে? ম্যাক্সিমাম একটা গৃহবধূ হত্যার মামলা দায়ের হবে। ছাড়ো, ও আমি সামলে নেব।
তুমি চিন্তা করো না মম, রথের দিন মার্কেটে আমাদের শাড়িগুলো লঞ্চ হবে, আর সেই দিনই মার্কেট থেকে ওই শোলক উধাও হবে। চিন্তা করো না তুমি।
তুই কি বলছিস sholok? তুই তো মুখোমুখি লড়াই শুরু করে দিলি রে।
লড়াই তো করতেই হবে মা, শুধু বাড়ির বউটা সেজে আঁচলে চাবি রেখে সংসার সামলালে আমাদের স্বপ্ন সফল হবে না। আমাদের সব কিছু কেড়ে নিয়েছে, আমাদের মজুর ভাই বোনেদের কেড়ে নিয়েছে, আমার দিদিকে কেড়ে নিয়েছে, সব কিছু কেড়ে নিয়েছে। ওদের আমি ছাড়বো না। আজকে ওদের বুঝিয়ে দিয়েছি কত ধানে কত চাল হতে পারে। ওরা যদি একটা ঢিল আমাদের দিকে ছোড়ে, এখান থেকে হাজারটা পাটকেল যাবে ওদের দিকে বলে রাখলাম।
sholok, তুই মাথা ঠান্ডা কর, যা করবি মাথা ঠান্ডা রেখে কর।
এই মাথা ঠান্ডা রাখবে মানে?
মাথা ঠান্ডা রাখবে কেন? যা করেছে বেশ করেছে, উল্টো দিক থেকে পাল্টা আঘাত না হানলে হবে না, এরা বুঝবে না।
কিন্তু এরা যদি তোর কোনো ক্ষতি করতে চায়?
আমার তো সেটাই ভয়, আমার মেয়ের যদি কোনো ক্ষতি করে।